Hey hi everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর কালকে অনেকটা বিশেষ একটা দিন আছে। আর তার থেকে বড় কথা, কালকে মানে আগামীকাল আগামীকাল বলছি, গতকাল একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা আমি সারাদিন ভ্লগটা করলাম, সেই ভ্লগটা আমি পোস্ট করতে পারলাম না। সো সরি, পুরো একদম ব্ল্যাঙ্ক চেক হয়ে গেলাম, আমি জানি না কেন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমি তুলছি হচ্ছে বিছানা, সকালবেলাতে এখন। তো চলো দেখতে থাকো। তো আমার তো বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাবো হচ্ছে বাজারে। তো বাজার টাজার করে নিয়ে এসে চলো। আর আজকেই হবে হচ্ছে লাস্ট কাজ, মানে হচ্ছে রড ফট সব বসাবে, এই যে ছোটোখাটো বাঁশ ঝাড়। তো চলো এখন তোমরা ব্লগটা দেখতে থাকো, I think ভালো লাগবে। আর এখন কিছু খাইনি আমি, বল বলাটা ভুল, আমি খেয়েছি, মানে খুব যে খেয়েছি তা নয়, খিদেও পাচ্ছে, কিন্তু এখন বাজার যাবো, বাজার থেকে এসে তারপরে আবার খাবো, কারণ বাজার থেকে এখন না আনলে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। তো চলো আমি বাড়ির থেকে তো দেওয়ার পরে আমি কি বলবো যে আচ্ছা দিও না। তো আমি বাজার থেকে চলে এসেছি গাইস, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। একটা থাম্বেল নিয়ে নি, হ্যাঁ নিয়ে নিয়েছি থাম্বেল গাইস। তো চলো এবার কি যেন বলে, কাজ কাজ কাজ, আর ভালো লাগবে না গাইস, কিন্তু এইটুকুনি ভালো লাগাতেই হবে, কারণ একটা ভালো জিনিস করতে গেলে একটা জার্নি থাকি, সেটা কাজ হোক বা ভালো কিছু আরও নানা ধরনের জিনিসই হোক না কেন। তো চলো দেখতে থাকো।
এই যে বাবা প্যান্ট কিনে নিয়ে এসেছে বাবার জন্য, তোমাদের সঙ্গে একবার শেয়ার করি চলো। আমার ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, তারপরে আমি গল্প করছি তোমাদের সাথে আবার। ভাত টাত খাওয়া হয়ে গেছে। এই যে এইরকম প্যান্টগুলো নিয়েছে, দুটো নিয়েছে সেম, দুটোই সেম, শুধু কালারটা আলাদা।
দে দেখি ও খায় নাকি, না হলে বাবাকে দিয়ে দেবো সঙ্গীতায়।
আর এই দেখো ওদেরকে অক্ষয় তৃতীয়ার কার্ড দিয়ে দিয়েছে পয়লা বৈশাখ। শুধু এই তো আজকে চৈত্র মাসে কত তারিখ গো? হ্যাঁ
কি জানি বাইশ না কত তেইশ।
হ্যাঁ বাইশ তেইশ হবে চৈত্র মাসে, না বাইশ তেইশ নয় তো, হ্যাঁ বাইশ তেইশই হবে, কারণ সামনের রবিবারে হচ্ছে নীল পুজো, তাই তো?
ন দিন হয়।
হ্যাঁ তো বাইশ তেইশই হবে I think.
হুম, আট হ্যাঁ বাইশ তারিখ।
তো পয়লা বৈশাখে নেমন্তন্ন যেটা। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও,
কমল ফোন করেছিল একবারও?
কাকে?
কমল ফোন করেছিল একবার?
বারবার আমি বলছি।
না, একবার কমলকে ফোন করো, বাড়িতেই তো আছে।
তো গাইস চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে।
এই
আম, ঠিক আছে আম, তো এটাকে আমি এখন থেতো করবো, চল দেখাচ্ছি। অলরেডি একটা থেতো করেছি, আর এটাও করবো। এটা কিন্তু খাওয়া যাবে না, খেলে আমি একদম শেষ। আহ কি সুন্দর গন্ধ, কিন্তু খেতে পারবো না। এখন একটু চলো কাঠের বোঝা নিয়ে আসি, বোঝা না বোঝা নিয়ে আসি একটা, না হলে রান্না করতে পারছে না, রান্না করবে। তো কাঠের বোঝা, কাঠের বোঝা লাগবে, তার জন্য এইদিকে রাখা আছে অবশ্য, তো এদিক থেকে নিয়ে যাই। মা কঞ্চি নিয়ে যাব? মা কঞ্চি নিয়ে যাব? কঞ্চি নেবে না গাইস, নিয়ে নিয়েছি এদিক থেকে, ওদিকে নিয়ে যাই। সব কিছু মনোযোগী করা যায়, যেটা আমার সাধ্যে গোলাপে, যেটা আমি পারবো যেটুকুনি আমি তো সেটুকুনি করবো না, এর থেকে বেশি করতে গেলে তো আমি আবার আমি দিয়ে উল্টো পড়ে থাকবো। ওই কারণে যেটুকুনি আমি পারি সেটুকুনি করার চেষ্টা করি, আর যেটুকুনি আমার দ্বারা হবে না সেটুকুনি আমি করতে চাই না, বুঝেছো? ঘরের ভিতরটা এই দেখো, বুঝেছো?
এটা একটা ঘর, এই যে এই ঘর ভালো লাগছে। সে এটা ঢালাই হবে বলে তাই জন্য দুটো ঘর দুই রকম লাগছে। এই যে সিঁড়ি সঙ্গে এই যে নিচে রান্নাঘরটা হয়তো দেখিয়েছি। আর এটা হচ্ছে জানলাটা, জানলা দিয়ে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এই যে এখান থেকে মনসা মন্দির পুরো সুন্দর দেখা যায়, উপর থেকে তো আরো সুন্দর দেখা যায়। ভালো লাগছে। তো এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়াও দেয়, আর খুব সুন্দর হাওয়াটা পাচ্ছি। এই জানলাতে সারাদিনই বসে থাকবো, কাজকর্ম যখন না থাকবে অবভিয়াসলি। এই যে তো চলো বন্ধু, কাজ বাজ যা আছে আরও করি, এই শুধু গল্প করলে হবে না আমার, মানে তোমাদের সাথে তো গল্প করতেই হবে, মানে গল্পের সঙ্গে সঙ্গে কাজগুলো দেখাতে হবে। এটা হচ্ছে জানলা, জানলা দিয়ে তোমাদের এখন দেখালাম। তো চলো, এটা হচ্ছে, হ্যাঁ যাই, এটা হচ্ছে মেন দরজা, এটা হচ্ছে পাশের দরজা। এইখান দিয়ে মানে যাতায়াত করা হবে টুকটাক, তো সবসময় তো ওদিক দিয়ে যাওয়া হয় না, আবার এইদিকে আসতে গেলে আমাদের এদিক দিয়ে একটু ঘুরে আসতে হয়। চলো, সাইকেলটা খুব রোদে চলে গেছে, সাইকেলটা একটু সরিয়ে দিই। বুঝতে পারছি না ওটা নতুন কলগেট নাকি পুরনো কলগেট।
নেই বলে ওই তো, তাই তো থাক।
দে নিয়ে এসছি, নিয়ে ওটা রেখে দাও। আছে না? থাক, দুটোই থাক, আবার অনেকদিন তাহলে আনতে হবে না। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। হ্যাঁ, তোমরা কোথাকার আগেকার মানুষ, তোমরা লুঙ্গি পরবা না তো কি পরবা? কোট দাদু, কোট পরবা? নুন, আবার নুনটাকে এর মধ্যে দেবে, তাই তো?
হুম, ব্যাস।
সার্ফ, নুন আছে এই যে জামার মধ্যে, প্যান্টের মধ্যে বলে প্যান্টটা, তাই জন্য বসা দিল। জানি না, তোমরা কমেন্ট করে বলো এটা দেয় কিনা। আবার চলে এসছে, আবার চলে এসছে, নির্লজ্জ মেয়ে একখানা, নির্লজ্জ, নির্লজ্জ, দিনে রাতে চলে আসে, লজ্জাও লাগে না আসতে।
তাহলে ওদের কি হলে হবে স্যার?
আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন হচ্ছে খাবো। আর আজকে খুব হালকা পাতলা খাবার করেছে মা, ঠিক আছে, কারণ এই গরমে খুব অতিরিক্ত মানে খাওয়াটা একদমই উচিত না, খুব রিচ, তাই জন্য আজকে সিম্পল, পুরো একদম সিম্পল স্যাটেল একটা খাবার আছে। তো চলো, এটা আমার কিন্তু ফেভারিট খাবার, সেটা দেখাবো। ভাত সঙ্গে এই যে পোস্ত, মানে পোস্ত, কাঁচা পোস্ত ভেজে বাটা, পোস্ত বাটা, পোস্ত বাটা, ভাত, পেঁয়াজ, আর হচ্ছে টক ডাল, আর এদিকে চাটনি। কত বাঁদর আমাদের এখানে, বাঁদরগুলো সব পাউরুটি খাওয়ার জন্য কি করছে।
দাঁড়া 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 দাঁড়া, ওই দেখ, দেখেছিস কত আসছে, একটা দিয়ে কুল পাবি না। দেখেছিস দেখেছিস কি আসছিল? যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, পালা পালা পালা, টাটা। তো গাইস আমাদের এখানে রাখির কাউন্টার হয়েছে, বুঝলেন গাইস। এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আর এখন তোমরা দেখতে পাচ্ছ যে পুরোপুরি অন্ধকার ঘর তো, because হচ্ছে ইয়ে হয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা ঝড় বৃষ্টি শুরু হচ্ছে।
হ্যাঁ, উপরে লাগিয়ে দিয়েছে।
আমি জানি না আমি জানি না এটা কি হবে, মানে কখন কি করবে। তাও এই যে দেখো মেঘটার অবস্থাটা ঠিক দেখো, আমি জানি না দেখতে পাচ্ছ কি না, বাট এরকম পুরো মেঘের পরিস্থিতিটা পুরোপুরি এরকম, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। খুবই খারাপ অবস্থা এখন আপাতত, কারণ এখন এই যে কাজ বাজ করবে, মানে ওপরে এখন কাজ হবে, পাইপ টাইপ বসাবে কারণ ঢালাইয়ের জন্য, তো এই সরি এই যে কারেন্টের জন্য, কিন্তু ওগুলো করতে গেলে তো লাগবে। হ্যাঁ না এই ভিডিও করছি, ওই জন্য তো নেট মেট বন্ধ করে দিয়েছি। তো বন্ধু এখন চলো তোমরা দেখতে থাকো, আর এখন আমি ভিডিওটা বন্ধ করি কারণ প্রচণ্ড মেঘ মেঘ ডাকছে। আমি ফোনটাকে এখন সাইড করে রেখে দেবো, কারণ আমার ফোন নিয়ে খুব ভয় গাইস। চলো দেখতে থাকো। হে গাইস, এখন হচ্ছে আমাদের এই যে <coughs> কি যেন কি বলে যেন এগুলোকে, আবার কি যেন বলে এটাকে, কি করছে এটা?
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
সেন্টারিং তো ওই আগেরটা যেটা পাতা দিয়ে করলো, এটাকে কি বলে?
সাইডে সুইচটা পাবো।
ওই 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 যে কি বলে কি বলে কি বলে ওই যে পাইপ মাইপ যেগুলো বসায় না, ওইগুলো বসাচ্ছে আর কি, হয়ে গেল। মানে এটা শুদ্ধ ভাষায়, বাংলা ভাষায়। এর এর থেকে আমার ভালোবাসা আর বেরোচ্ছিল না, কি বলে এটাকে আমি ঠিক জানি না। এই এই যে এই এইগুলো ইয়ে করে না, পাইপগুলো লাগায় ঢালাই লাগে, এই যে বাটিগুলো বসায় আলোর জন্য, তারপরে হচ্ছে ফ্যানের জন্য, এইসব বসায়, ওইগুলোকেই বলে। এই দেখো আমাদের ছাদ, ওই দেখো ওখান দিয়ে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে বাবু। এ বাবু একটুখানি আলোতে আয়, আলোতে আয়, হাই কর। চলো আর আমি কিছু বলবো না আজকে, আজকে আর কিছু বক বক করার মতন মুডও নেই, আর কিছু টপিকও নেই। সো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। হ্যাঁ আর হ্যাঁ আবার দেখা হচ্ছে একটা নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন। Bye, tata, good night, love you all, thanks for watching, bye.